হুম আসো, ধরো, আসো আসো আসো। মানে গরম, দাঁড়াও দাঁড়াও, প্রচুর আকারে গরম। এই গরমের মধ্যে দেখেন কয়টা আছে, দেখেন ওই পাশে, ওই দেখেন ওই পাশে দেখাও, ওই দেখেন ওই পাশে কয়টা আছে, আর এই যে এখানে কয়টা। আমরা রাস্তায় রাস্তায় বের হয়েছি কুকুর বিড়ালদের পানি খাওয়ানোর জন্য, পশু পাখিদের পানি খাওয়ানোর জন্য আমরা রাস্তায় রাস্তায় বের হয়েছি। আহ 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 দাও পানি দাও, আহ ধরো, আহ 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 দাও দাও পানি দাও, পানি দাও, আহ হুম, লাও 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 লাও, খাও খাও। প্রচুর গরম, প্রচুর গরমের কারণে ওদের খাবারেরও সমস্যা, এই জন্য আমরা পানি রুটি এগুলো নিয়ে বের হয়েছি। খিদা আছে পেটে, প্রচুর খিদা আছে, রুটি একটা দাও, প্রচুর খিদা পেটে। মানে যে আমারে এইদিকে একটু বেশি গরম, অতিরিক্ত গরম, এর পেটে খিদা আছে প্রচুর। লো পানিও আছে, লো দাইছো, এটা ফুল রুটিও খায় ফেলাইছি। হ্যাঁ লে তুই লে ও মা গো, ও মা, ওতে হেতে দিবে, হেক দিব না, হেতে দেই রাগ হয়। আয় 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 তুই আয়, আয় আয়
সামনে দেখা
আয়, হেতে রাগ হয়েছে, আয় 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 আয়।
পানি ভিতর দেন, খালি পানি খাওয়া হয়ে যাবে।
হুম, লো লো, হ্যাঁ ল ল ল, হ্যাঁ হলো, দেয় নাই। দেখছেন কিভাবে দেয়া দিচ্ছি ওদের, মানে ওই ডাক যদি ডাইরেক্ট দেই, হে আবার যায় ওই ডাক ধরে, এই জন্য ওই ডাক চুরি করে দেওয়া লাগতেছে। পানি খাও একটু। আমাদের পাবনাতে এখনো বৃষ্টি দেখা মেলে নাই, আর প্রচুর হিট, মানে এত তাপ, প্রচুর গরম। দেখেন ও কিন্তু পানিতে নামেছিল, ওর গায়ে দেখেন, ও কিন্তু পুকুরে, কোনো এক পুকুরে নামেছিল। কেমন করতেছে, আহারে গরম, হ্যাঁ গরম।
তো শিকারি হয়ে গেল।
শোনো, মানুষের থেকে উড়ে উড়ে খাবার খায় ওরা বেইমানি করে না, বুঝলো? মানুষ বেইমানি করবে কিন্তু ওরা করে না। ওরে সারাদিন ধরে খাবার দিবেন, বেইমানি করবে না আপনার সাথে, বুঝছেন? এরা বেইমানি করবে না। এর একটু খাবার খাওয়াইছি না, দেখো এখন ও আমাকে চেনে না, তারপরে দেখেন কিভাবে আমার কাছে পোষ মানায় গেছে। ঠিক আছে যাও, পানি দেখালেন আর পানি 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 পানি, আচ্ছা যাও যাও যাও। লো লো লো, পাড়ার এটা, এটার পায়ের একটু সমস্যা হয়েছে, বুঝেছো? পায়ের সমস্যার কারণে লড়ে পারতেছে না, বুঝেছো? খিদি কত, যে কয়টা দিচ্ছি সব কয়টি খাচ্ছে। না ভ্যাকসিন না। হুম, পানি লো, পানি লো, এটা খিদে বেশি, ধরো এটা দাও, এটা দিই। হুম,
পানি কয় মারা লাগবে একটা ভাই?
খা। হুম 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 হুম। তো পানি দিয়ে একটু ভিজিয়ে দেই, তাহলে পানি পানি খাওয়া হবে নি। হুম হুম। পানি দিয়ে একটু ভিজিয়ে দিলে তাহলে পানি খাওয়াটা হলো। খাচ্ছে না, একটু আরো খাইলিক দে, একটা দে। হুম। ওর পায়ের সমস্যা হয়েছে, ওর পায়ের সমস্যা হয়েছে। এখন পানিও দিছি, পানি দিয়ে ভিজাও দিছি যাতে গলায় যাতে না আটকায়। কয়টা খাইলে? এটা তিনটা, চারটা, এটা দিছি। ওরে বাবা, তাহলে খিদা কি পরিমাণে লাগে। এই যে আছে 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 আছে, কি পরিমাণে খিদা দেখছো, কি পরিমাণে খিদা। চারটা রুটি ফুল ফুল চারটা রুটি খাচ্ছে, চারটা রুটি। আসো অন্য জায়গায় যাই।